তাহলে আমরা আন্তর্জাতিক
এই পূর্ব পাশে যান, পূর্ব পাশে, পূর্ব পাশে জায়গা আছে।
শ্রমিক দিবস পালন করি। ওই শিকাগোতে শ্রমিকরা নিহত হয়েছিল আট ঘন্টা কাজের দাবিতে। তাহলে আপনাদের এই দাবি প্রথম পূরণ করছে কে বলেন দেখি? এই আট ঘন্টার দাবি বা একটা নির্ধারিত সময়ের দাবি প্রথম পূরণ করলো কি আল কোরআন। শ্রমিকের মর্যাদা পূর্বেই দিয়ে রাখছে। আচ্ছা, আরেকটা ঘটনা দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী না, উনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহুর ব্যবসা প্রতিষ্ঠানে প্রথমে উনি কর্মচারী হিসেবে নিয়োগ পান, পান নাই? তাহলে দেখা যাচ্ছে আমরা যে কাজটা করি এই কাজটা হচ্ছে নবীদের কাজ এবং বড় একটা সম্মানের কাজ, তাই না? সম্মানের কাজ। কিন্তু ঘটনা একটা আছে, ঘটনা হলো যতই দিন যাচ্ছে সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পর শ্রমিকদেরকে পুঁজি করে এই দেশের, এই পৃথিবীর বিভিন্ন পুঁজিপতি শ্রেণী তারা আসলে শ্রমিকদেরকে শোষণ করেছে। কিভাবে শোষণ করেছে? দুইটা মতবাদ আপনারা খেয়াল রাখবেন, দুইটা। একটা হচ্ছে পুঁজিবাদী মতবাদ, যেটা আমরা বস্তুবাদী ধারণা থেকে পুঁজিবাদী মতবাদ, সেই মতবাদের মাধ্যমে শ্রমিকদেরকে শোষণ করা হয়েছে। কিভাবে? সেইখানে শ্রমিকদেরকে ধারণা করা হয় তারা হচ্ছে তাদেরকে মানে ম্যাকবেল সম্ভবত উনি উনি তথ্য দিচ্ছেন, তিনি হলেন পুঁজিবাদী ধারার সমর্থক একজন। উনি কি বলছেন জানেন? শ্রমিকদেরকে বেশি মজুরি দেওয়ার দরকার নাই, কি করতে হবে? তাদেরকে তাদেরকে।